নমস্কার, সবাই কেমন আছেন? থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমাদের কি রান্না হতে চলেছে। এই রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে।
ডালের ধোঁকা তো অনেক খেয়েছেন, এবারে চলুন দেখি সোয়াবিনের ধোঁকা করে কেমন লাগে।
প্রথমে soyabean সেদ্ধ করে নিতে হবে। আমরা এখানে দুশো গ্রাম soyabean ব্যবহার করছি। প্রেসার কুকারে জল দিয়ে তাতে নুন ও হলুদ দিয়ে soyabean ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে soyabean থেকে জল স্কুইচ আউট করে নিতে হবে। এরপর মিক্সার জারে দিয়ে একটা ফাইন পেস্ট করে নিতে হবে। এবার কড়াতে চার চামচ সর্ষের তেল দিয়ে তাতে স্লাইস করা দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে গেলে তখন তাতে এক চামচ রসুন কুচি দেব আর সাথে দেব এক চামচ আদা কুচি ও স্বাদ মতো লঙ্কা কুচি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর গ্রেট করে রাখা একটি বড় সাইজের আলু অ্যাড করে দেব আর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এরপর লো হিটে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। তারপর সোয়াবিনের মিশ্রণ অ্যাড করে দেব ও একসাথে মিশিয়ে নেব ভালোভাবে। এরপর দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে আর শেষে এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব ভালো বাইন্ডিংয়ের জন্য। এরপর একটা ফ্ল্যাট সারফেসের ওপর মিশ্রণটি দিয়ে প্রপার শেপ দিয়ে নিতে হবে, যেমনটা আপনারা স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন ঠিক এই রকমভাবেই। আর অবশ্যই একটু তেল দিয়ে গ্রিস করে নেবেন সারফেসটাকে। এই কাজটা কিন্তু একদম গরম অবস্থাতেই করতে হবে। তারপর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবেন, যাতে ধোকার মিশ্রণ সেট হয়ে যায়। আর সেই ফাঁকেই আমরা তৈরি করে নেব একটা মশলা, যেখানে দু চামচ চালমগজ, তিন চারটি আমন্ড আর তিন চারটি কাজু বাদামের টুকরো দিয়ে সাথে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াতে সর্ষের তেল গরম হতে দেব আর ধোকাগুলোকে প্রপার শেপে কেটে নেব। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তারপর কর্নফ্লাওয়ারে ডাস্ট করে গরম গরম তেলের মধ্যে এক এক করে আলতো হাতে ছেড়ে দেব।
দেওয়ার সাথে সাথেই একদম উল্টাতে যাবেন না, এই কাজটা দু মিনিট বাদে করবেন, নইলে ভেঙে যাবে ধোকাগুলো। গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়াম হিটে। এরপর প্রপার ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নেব ও আলাদা একটি পাত্রে তুলে রাখব। এরপর সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তারপর রসুন বাটা এক চামচ দিয়ে দেব। রসুন ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ বাটা অ্যাড করে দেব। এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমরা ব্যবহার করেছি। খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর তাতে আদা বাটা এক চামচ অ্যাড করব। আদার কাঁচা গন্ধ চলে গেলেই তাতে কিছু ড্রাই স্পাইসেস দিয়ে দেবো, যেমন হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়া শুরু করবে ঠিক সেই সময় আমরা টমেটো পিউরি অ্যাড করব। এখানে আমরা একটি মাঝারি মাপের টমেটো ব্যবহার করেছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে তখন তাতে আমাদের বানানো চালমগজ কাজুর পেস্ট অ্যাড করব। একটু কষিয়ে নিয়ে তারপর তাতে পরিমাণ মতন গরম জল অ্যাড করব। গ্রেভি যখন হালকা ফুটে উঠবে সেই সময় আমরা হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। এরপর আমাদের ভেজে রাখা সোয়াবিনের ধোঁকা এক এক করে অ্যাড করে দেব। দু মিনিট মতন ফুটিয়ে নেব আর গ্যাস বন্ধ করে দেব। বারবার উল্টাবার কোনো প্রয়োজন নেই, বেশি উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। এবার আমরা প্লেটিং করে নেব। তাহলে দেখতেই পেলেন কত সহজে এই সোয়াবিনের একটি সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেল। এটা লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করুন আর এনজয় করুন। যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়েছেন তারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে উৎসাহিত করবার জন্য। এরকম করে কি এর আগে বানিয়েছেন বাড়িতে? আমাদেরকে জানাবেন। আর আজকের এপিসোড কেমন লাগলো জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।